নবম শ্রেণীর অঙ্কের ক্লাসে সমস্ত ছাত্রছাত্রীকেই welcome. আজকের ক্লাসে আমরা কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব, সামান্তরিক, রম্বস বা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সংক্রান্ত কিছু ছোট প্রশ্ন আমাদের পাঠ্যপুস্তকের, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা হবে। কোষে দেখি ফিফটিন পার্ট থ্রি, তার সতেরোর দাগের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। প্রথম অঙ্ক তোমরা মন দিয়ে দেখো। বলা হয়েছে একটি সামান্তরিকের ভূমির উচ্চতা সরি উচ্চতা ভূমির এক তৃতীয়াংশ, সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি হলে সামান্তরিকটির উচ্চতা কত? এটি সামান্তরিক, তার উচ্চতা ভূমির এক তৃতীয়াংশ, সামান্তরিকটির ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি, তাহলে সামান্তরিকটির উচ্চতা কত? প্রথমেই আমরা অঙ্কের সমাধানটি সকলেই লক্ষ্য করো। এখানে আমরা ধরে নিয়েছি যে ভূমি এক্স সেমি এবং উচ্চতা এক্স বাই থ্রি। এটা কেন হলো না, বলা আছে যে উচ্চতা ভূমির এক তৃতীয়াংশ, অর্থাৎ ভূমিকে আমরা তিন দিয়ে ভাগ করলে উচ্চতা পেয়ে যাব। তাই ভূমি যদি এক্স হয় উচ্চতা হবে এক্স বাই থ্রি। এরপর সামান্তরিকটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল হয় ভূমির দৈর্ঘ্য গুণ উচ্চতা, তাই ভূমির দৈর্ঘ্য হলো এক্স এবং উচ্চতা হলো এক্স বাই থ্রি, তাই দুটি এক্স গুণ করলে এক্স স্কোয়ার বাই থ্রি। এখন শর্তানুসারে কি হয়েছে না, বলা আছে যে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি, অর্থাৎ এক্স স্কোয়ার বাই থ্রি সমান একশো বিরানব্বই বা এক্স স্কোয়ার সমান পাঁচশো ছিয়াত্তর। এটা কিভাবে এলো না, X square by three equals to one ninety two, যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে পাবো X square equals to one ninety two গুণ থ্রি বা X square equals to five seven six. এই অংশটাই এখানে বসানো হয়েছে।
বা আমরা এখান থেকে পাবো এক্স হলো পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল সমান চব্বিশ। এটি হলো এক্সের মান, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য। এবং উচ্চতা কী হবে? উচ্চতা হচ্ছে এক্স বাই থ্রি, এটা হলো উচ্চতা, সমান চব্বিশ বাই থ্রি ইকুয়ালস টু আট সেমি। এটা হলো সামান্তরিকটির উচ্চতা। আশা করি তোমরা সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম সকলেই লক্ষ্য করো। বলা হয়েছে একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি এবং একটি কোণের মান ষাট ডিগ্রি হলে রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি এবং একটি কোণের মান ষাট ডিগ্রি, তাহলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। অঙ্কের সমাধানটি সকলে লক্ষ্য করো। রম্বস অঙ্কন করা হয়েছে, রম্বসটি হলো A B C D. A B C D হলো রম্বস যার একটি কোণ ষাট ডিগ্রি। এখন আমরা জানি যে রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই এই কোণটি ষাট ডিগ্রি। দেখো এ বি সমান এডি, কারণ রম্বসের বাহুগুলি পরস্পর সমান হয়। তাই বলতে পারবো যে ত্রিভুজ এবিডি এর ত্রিভুজ এ বি ডি যার এবি এবং এডি বাহু পরস্পর সমান, তাই ত্রিভুজের ধর্ম অনুসারে সমান বাহুর বিপরীত কোণগুলিও পরস্পর সমান হবে। আবার মনে করে দিই তোমাদেরকে, সমান বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান হবে, অর্থাৎ এবি বাহুর বিপরীত কোণ হলো কোণ এডিবি, এই কোণ এ ডি বি সমান কোণ এ বি ডি, কারণ এটি হলো কোণ এডি বাহুর বিপরীত কোণ। অর্থাৎ ত্রিভুজের দুটি বাহু সমান হলে তার বিপরীত কোণগুলির মান সমান হবে।
এখন আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি, তাই তার মধ্যে কোণ বিএডি ষাট ডিগ্রি বলা আছে, অতএব কোণ এডিবি সমান প্লাস কোণ এ বিডি ইকুয়ালস টু একশো আশি বিয়োগ ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। অর্থাৎ আমরা যেটা পেলাম যে এই কোণ দুটো, কোণ এডিবি এবং কোণ এবিডি, এদের যোগফল হলো একশো কুড়ি ডিগ্রি। আবার একটু আগেই আমরা প্রমাণ করেছি যে কোণ এবিডি এবং কোণ এডিবি পরস্পর সমান, তাই এবং তাদের সমষ্টি একশো কুড়ি ডিগ্রি। এই প্রত্যেকটি কোণের মান অর্থাৎ কোণ এডিবি সমান কোণ এ বিডি হবে একশো কুড়ি ডিগ্রি বাই টু সমান ষাট ডিগ্রি। অর্থাৎ ত্রিভুজ এবিডি এর প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি, তাই ত্রিভুজ এ বিডি হলো সমবাহু ত্রিভুজ। এটা আমরা প্রমাণ করতে পারলাম যে ত্রিভুজ এবিডি হলো সমবাহু ত্রিভুজ, কারণ ত্রিভুজ এবিডি এর প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজ, তাই তার তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এবি সমান বিডি সমান এডি। অর্থাৎ ত্রিভুজ এবিডি হলো সমবাহু ত্রিভুজ যার তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। এখন আমরা দেখব এবি বাহুর দৈর্ঘ্য বলা আছে, অর্থাৎ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল এটা হচ্ছে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার অর্থাৎ ছয় স্কোয়ার সমান রুট থ্রি বাই ফোর গুণ ছত্রিশ অর্থাৎ নাইন রুট থ্রি বর্গ সেমি। এটা হলো ত্রিভুজটার ক্ষেত্রফল, অর্থাৎ ত্রিভুজ এ বি ডি এই অংশের ক্ষেত্রফল হলো নাইন রুট থ্রি বর্গ সেমি। তাহলে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে না এর দ্বিগুণ হবে, কারণ সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সামান্তরিকটিকে সরি রম্বসের কর্ণদ্বয় রম্বসকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ এটা হচ্ছে নাইন রুট থ্রি গুণ টু, অর্থাৎ আঠারো এইটিন রুট থ্রি বর্গ সেমি। এটাই হলো রম্বসটির ক্ষেত্রফল। নেক্সট প্রবলেম, রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণের দৈর্ঘ্যের তিন গুণ। রম্বসাকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি ছিয়ানব্বই বর্গ সেমি হয় তাহলে তার বড় কর্ণটির দৈর্ঘ্য কত? এই অঙ্কটি নিয়ে আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব। অঙ্কটি তোমরা মনে করে দেখো, বলা হয়েছে যে রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণের দৈর্ঘ্যের তিন গুণ, অর্থাৎ আমরা রম্বসের কর্ণ দুটির দৈর্ঘ্য ধরে নিলাম এক্স সেমি এবং থ্রি এক্স সেমি। এটা হচ্ছে রম্বসের কর্ণ দুটির দৈর্ঘ্য। কেন এক্স এবং থ্রি এক্স হলো না, একটি কর্ণ অপরটির তিন গুণ, অর্থাৎ যদি একটি কর্ণের দৈর্ঘ্য এক্স হয় তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য হবে এক্স গুণ থ্রি, অর্থাৎ থ্রি এক্স। এখন রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, তাই আমরা রম্বসের ক্ষেত্রফল বের করলাম। দেখো রম্বসটির ক্ষেত্রফল কি হয়, হাফ কর্ণদ্বয়ের গুণফল। তাহলে রম্বসের ক্ষেত্রফল হলো হাফ একটি কর্ণের দৈর্ঘ্য এক্স, অপর কর্ণের দৈর্ঘ্য থ্রি এক্স, অর্থাৎ three by two x square. এখন দেওয়া আছে যে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে ছিয়ানব্বই, অর্থাৎ three by two x square equals to ninety six, বা x square equals to ninety six গুণ থ্রি বাই টু ডান দিকে এলে হয়ে যাবে টু বাই থ্রি, অর্থাৎ এটা হচ্ছে বত্রিশ, অর্থাৎ এক্স স্কোয়ার সমান পেলাম আমরা সিক্সটি ফোর, বা x equals to square root of sixty four, অর্থাৎ এইট। এক্সের মান আমরা পেলাম এইট, অর্থাৎ বড় কর্ণটির দৈর্ঘ্য, বড় কর্ণটির দৈর্ঘ্য হলো থ্রি এক্স, তাই তিন গুণ আট অর্থাৎ চব্বিশ সেমি। এটি হলো বড় কর্ণটির দৈর্ঘ্য।
Next problem, problem number four. একটি রম্বস ও একটি বর্গক্ষেত্র একই ভূমির উপর অবস্থিত। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স এক্স স্কোয়ার বর্গ একক এবং রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল ওয়াই বর্গ একক হলে কোনটি সঠিক? Y greater than X square, Y less than X square এবং ওয়াই সমান এক্স স্কোয়ার, এর মধ্যে কোনটি সঠিক হবে এটা আমরা এখন আলোচনা করব। তোমরা সকলেই পাশের ছবিটি লক্ষ্য করো। বলা হয়েছে যে এবিসিডি এবং এবিপিকিউ যে রম্বস ও একটা বর্গক্ষেত্র, এদের ভূমি হলো এবি। অর্থাৎ এখানে দুটি ছবি আঁকা হয়েছে, দেখো। রম্বস হলো কোনটি? রম্বস হলো এবিসিডি, এটি হলো রম্বস, এবং বর্গক্ষেত্র হচ্ছে কিন্তু এই অংশটুকু, নীল দাগ করা অংশটা কিন্তু বর্গক্ষেত্র। এখন বলা হয়েছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হলো এক্স, সরি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য এক্স, সুতরাং রম্বসেরও বাহুর দৈর্ঘ্য কিন্তু এক্স হবে, কারণ বর্গক্ষেত্র এবং রম্বস দুটোরই ভূমির দৈর্ঘ্য একটাই এবং সেটা হলো এবি। এবি হলো বর্গক্ষেত্র এবং রম্বস উভয়েরই ভূমির দৈর্ঘ্য। এখন কি করা হয়েছে দেখো, ডি বিন্দু থেকে এবি বাহুর ওপর লম্ব টানা হয়েছে, সেটা হলো আর। ডি বিন্দু থেকে এবি বাহুর ওপর লম্ব অঙ্কন করা হয়েছে। ত্রিভুজ এ ডি আর, ত্রিভুজ এ ডি আর এর মধ্যে কোণ ডি এ আর, কোণ ডি এ আর অর্থাৎ কোন কোনটি, এই কোণটি ছোট হবে কোণ ডি আর এ, অর্থাৎ এই কোণটির থেকে। কেন না কোণ ডি আর এ হলো সমকোণ, কারণ লম্ব অঙ্কন করেছি, এবং কোণ ডি এ আর হলো সূক্ষ্মকোণ, অর্থাৎ এটা ছোট হবে। অর্থাৎ এবার যে কোণটা ছোট তার বিপরীত বাহুও কিন্তু ছোট হবে। অর্থাৎ দেখো ডি এ আর এই কোণটির বিপরীত বাহু কোনটি? ডিআর, অর্থাৎ D R less than এই কোণটার বিপরীত বাহু কোনটা? A D, D R less than A D. এখন এডি এর দৈর্ঘ্য তো এক্স, কারণ রম্বসের চারটে বাহুর দৈর্ঘ্য সমান, তাই এবি যদি এক্স হয় এডির মানও এক্স হবে। অতএব পেলাম যে ডি বা পাওয়া গেল D R less than X. এখন ওয়াই সমান, ওয়াই কী ছিল? ওয়াই হলো রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ওয়াই সমান হয় যে ভূমির দৈর্ঘ্য গুণ উচ্চতা, অর্থাৎ এবি গুণ ডিআর, এবি গুণ ডিআর। এখন এবি এর জায়গায় আমরা এক্স বসিয়ে দিতে পারি, গুণ ডিআর। এটা অবশ্যই ছোট হবে এক্স স্কোয়ারের থেকে, কারণ ডিআর হচ্ছে এক্স স্কোয়ারের থেকে ছোট, ডিআর এক্স স্কোয়ারের থেকে এক্সের থেকে ছোট, সরি ভুল লিখলাম, ডিআর এক্সের থেকে ছোট, তাই ওয়াইয়ের মানটা কিন্তু এক্স স্কোয়ারের থেকে ছোট হবে, কারণ এখানে আমি এক্সের থেকে ছোট একটি মান বসাচ্ছি, তাই গুণফল অবশ্যই এক্স স্কোয়ারের থেকে ছোট হবে। অর্থাৎ সম্পর্কটি হলো Y less than X square. Option B is the correct answer. Next problem, একটি ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বাষট্টি বর্গ সেমি এবং উচ্চতা ছয় সেমি। ট্রাপিজিয়ামের একটি বাহুর দৈর্ঘ্য তেইশ সেমি হলে অপর বাহুর দৈর্ঘ্য কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা ছবিটিকে আঁকার চেষ্টা করি। এটি ট্রাপিজিয়াম যার বলা হয়েছে একটি বাহুর দৈর্ঘ্য তেইশ, অর্থাৎ আমরা ধরে নিলাম যে এই বাহুটির দৈর্ঘ্য হলো তেইশ। যদি এবিসিডি ট্রাপিজিয়াম হয় তাহলে এবি সমান তেইশ এবং বিসি সমান আমরা এক্স ধরে নিলাম। বলা হয়েছে উচ্চতা, অর্থাৎ এ থেকে আমরা যদি লম্ব আঁকি এপি হচ্ছে উচ্চতা, এটাকে বলা হয়েছে ছয় সেমি। তাহলে আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হয়, হাফ সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য অর্থাৎ এডি প্লাস বিসি গুণ উচ্চতা। এটি হলো ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল। তাহলে হাফ তেইশ প্লাস এক্স গুণ ছয়, এটা হলো ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল। এখন বলা হয়েছে ক্ষেত্রফল সমান একশো বাষট্টি বর্গ সেমি, অর্থাৎ শর্তানুসারে পাবো একের দুই তেইশ প্লাস এক্স গুণ ছয় সমান একশো বাষট্টি বা তেইশ প্লাস এক্স সমান একশো বাষট্টি গুণ দুইয়ের এক গুণ একের ছয়। দুই দিয়ে ভাগ করে তিন, তিন পাঁচ পনেরো এবং চুয়ান্ন, অর্থাৎ আমরা পেলাম যে তেইশ plus x equals to fifty four বা x equals to fifty four বিয়োগ তেইশ, অর্থাৎ থার্টি ওয়ান। অর্থাৎ অপর বাহুর দৈর্ঘ্য হলো একত্রিশ সেমি। অপশান বি হলো এক্ষেত্রে সঠিক উত্তর। আশা করি তোমরা সকলেই বিষয়টি বুঝতে পেরেছো। আমি পরবর্তী বিষয় নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব।